আমরা আছি আজ পেয়ারা চুরি করতে। পেয়ারা। একজন ভিতরে ঢুকছে, একজন বাইরে। এই তুলে তুলে আর ভিতরতে এদিকে পার করে দিচ্ছে। দেখেন, একজন তো ভিতরতে তুলে নিয়ে আসলো। এই দুটা করে, দুটা করে পার করতে যাচ্ছে। এই, এটা পুরোটাই নেট দিয়ে ঘেরা তো, এই কারণে। আর ফের গেঞ্জি খুলাচ্ছে, গেঞ্জি এতে পার করে দিল, এতে গেঞ্জি গিট্টি দিয়া পেয়ারা তুলবো।
একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা।
আবার যাচ্ছে হাতে। পেয়ারার কালার অস্থির। সেই স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে? আচ্ছা, আবার আনছে, আবার। খাইতে দি, খাইতে দি, দাঁড়া, এটা খাবার নিতে দাঁড়া। কটা পাইলাম? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এটা আমার খাওয়া 21। এই যে একটা 22। এই গেঞ্জি লোড। এই যে মেইন চোর আসছে। পার হও, পার হও, জলদি পার হও। এই গেঞ্জি লোড, আর এই যে বড় চোর আসছে। আমাদের টোপলা টাপলি বান্ধা শেষ। এই যে পেয়ারা, মোলায়েম। লোড গেঞ্জি, নতুন গেঞ্জি, ফাটে ছিঁড়ে যাক ভাই, পেয়ারা খাবা হবে। জীবনে কি পেয়ারা খাইছেন ভাই? রসালো পেয়ারা, রসালো।
আমরা বর্ডারের ধার থেকে পেয়ারি গাছ থেকে, পেয়ারি গাছ, আমরা পেয়ারি গাছ বলি, পেয়ারি গাছ থেকে বেশ সুন্দর নিয়ে যাচ্ছি। ওই যে সামনে একটা গ্রাম, গ্রামের ভিতর দিয়ে আবার বাজার দিয়ে তারপরে মনে করেন যে যা লাগবে আমাদের গ্রামে। ছেলেরা চোর হলে কি হবে, সাহসী আছে।